হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা ফোর্থ ইউনিভার্সিটি ইভেন্টে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে ফোর্থ ইউনিভার্সিটি ইভেন্ট কেমন হতে চলেছে, অর্থাৎ তার ইন্টারফেস অলরেডি চলে এসেছে, তোমরা তার ইন্টারফেসও এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে ফোর্থ ইউনিভার্সিটি ইভেন্ট কেমন হতে চলেছে। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমরা আজকে প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছ, বাট তোমরা রিওয়ার্ডগুলি কিভাবে ফ্রিতে নেবে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে, তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখনই আজকে এখানে তোমরা Clash Squad র্যাঙ্ক গেম খেলতে যাচ্ছ, বাট এখানে তোমরা র্যাঙ্ক গেম এখানে তোমরা খেলতে পারছো না। বাট এখানে তোমাদের এই Clash Squad র্যাঙ্ক গেম না খেলতে পারার এখানে কারণ হলো এখানে তোমাদের আজকে এই clash squad rank season change হতে চলেছে। আর এখানে তোমাদের আজকে তোমরা গেম কখন খেলতে পারবে দেখো, এখানে তোমরা আজকে গেম খেলতে পারবে দুপুর একটা তিরিশ বা এখানে তোমাদের দুটো তিরিশের মধ্যে তোমাদের গেম স্টার্ট হয়ে যাবে। এবং এখানে তোমাদেরকে তো সবাইকে এখানে তোমাদেরকে ব্রোঞ্জে নামিয়ে দেবে। ব্রোঞ্জ থেকে তোমাদেরকে এখানে এরপর তোমাদেরকে লেভেল বাড়াতে হবে, অর্থাৎ এখানে তোমাদেরকে ডায়মন্ডে যেতে হবে, ডায়মন্ডের পর এখানে তোমাদেরকে হিরোইকে যেতে হবে, হিরোইকের পর এখানে তোমরা গ্র্যান্ড মাস্টারে যেতে পারবে। বাট এখানে তোমরা এই নিউ এখানে Clash Squad র্যাঙ্ক সিজনে তোমরা প্রচুর রিওয়ার্ড ফ্রিতে পেতে চলেছো। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে বন্ধুকে স্ক্রিনটি দেখতে পাচ্ছ, এই বন্ধুকে স্ক্রিনটি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমরা গোল্ডে যখনই উঠে যাবে এই Clash Squad র্যাঙ্কে, তখনই তোমরা এই বন্ধুকে স্ক্রিনটি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা এখানে তোমরা স্ক্রিনের উপরে যে নিউ এখানে বান্ডিলটি দেখতে পাচ্ছ, এই ড্রেসটি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কিভাবে ফ্রিতে পাবে দেখো, এখানে তোমরা এই Clash Squad র্যাঙ্কে তোমরা যদি এখানে যদি হিরোইকে উঠে যাও তাহলে তোমরা এই বান্ডিলটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমরা এই ফোর্থ ইউনিভার্সিটি ইভেন্টে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে দেখো, এখানে তোমাদের এই ফোর্থ ইউনিভার্সিটির ইভেন্টের লুক হতে চলেছে এই রকম। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে লুকটি দেখতে পাচ্ছ, এই লুকে তোমাদের এই নিউ ইভেন্টটি আসবে। এখানে তোমাদের আদার্স সার্ভারে এই নিউ ইভেন্টটি চলে এসেছে, বাট এখনো ইন্ডিয়া বা এখনো বাংলাদেশ সার্ভারে এই ইভেন্ট আসেনি। বাট ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা খুব তাড়াতাড়ি এই ইভেন্ট দেখতে পাবে এবং ইভেন্ট ইন্টারফেস এইরকম দেখতে পাবে, বাট কিছু চেঞ্জ হতে পারে, বাট এইরকমই তোমরা সেম দেখতে পাবে। আর এখানে তোমরা কি কি জিনিস ফ্রিতে পাবে দেখো, এখানে তোমরা মিউজিক পার্টি বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই মিউজিক পার্টি ইভেন্টের মাধ্যমে তোমরা এখানে থমসনের স্ক্রিন দেখতে পাচ্ছ, এই থমসনের স্ক্রিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কিভাবে ফ্রিতে পাবে দেখো, এখানে গরিনা ফ্রি ফায়ারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ওখানে একটি মিউজিক ভিডিও তোমাদের পোস্ট করবে, আর ওই পোস্টে তোমাদের কিছু মাইলস্টোন দেওয়া থাকবে, আর ওই মাইলস্টোন কমপ্লিট হয়ে গেলে তোমরা রিডিম কোডের সাহায্যে এই থমসনের স্কিনটি ফ্রিতে পেতে পারো। এছাড়া তোমাদের কোনো একটি ইভেন্ট দিয়ে দেবে, ওই ইভেন্টটি কমপ্লিট করতে হবে, আর ওই ইভেন্টটি কমপ্লিট করার পরেও তোমরা এই থমসনের স্কিনটি ফ্রিতে পেতে পারো। বাট রিডিম কোডের সাহায্যে যদি এই থমসনের স্কিনটি ফ্রিতে দেওয়া হয় আর তোমরা যদি ওই রিডিম কোড যদি সবার আগে যদি পেতে চাও, তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমাদের তার নিচে আরো একটি মিউজিক পার্টি বলে ইভেন্ট দেখতে পাচ্ছ, আর ওই ইভেন্টের মাধ্যমেও মাধ্যমেও তোমরা এই হাতের স্কিনটি দেখতে পাচ্ছ, এই হাতের স্কিনটি তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এগুলি আদার সার্ভারে দেওয়া হচ্ছে, বাট আমাদের ইন্ডিয়ান সার্ভারে এগুলি ফ্রিতে দেওয়া হবে কিনা সেটি বলতে পারছি না। বাট আমরা ইন্ডিয়ান সার্ভারেও আমরা ওখানে অনেক কিছু রিওয়ার্ড ফ্রিতে পাবো। এখানে আমরা এই রিওয়ার্ডগুলি ফ্রিতে না পেলে আমরা অন্য কোনো কিছু রিওয়ার্ড আমরা এই নিউ ইভেন্টের মাধ্যমে ফ্রিতে পাবো। ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারেই আমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবো। বাট যখন ইভেন্ট চলে আসবে তখনই আমি তার ভিডিও আমি এই চ্যানেলে সবার আগে আমি আপডেট করে দেবো। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমরা উপরে দেখতে পাচ্ছ লগ ইন রিওয়ার্ড, এখানে তোমাদের লগ ইন করলেই তোমরা একটি রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট এখানে এই ইভেন্টের পিক ডে দিনে তোমরা লগ ইন করলেই ফ্রিতে পেয়ে যাবে। বাট এখনো পর্যন্ত এই ইভেন্টের কত তারিখের পিক ডে হতে চলেছে তার ফুল ডিটেলস এখনো পাইনি। বাট যখনই পেয়ে যাবো তখনই তোমাদেরকে বলে দেবো তোমরা লগ ইন রিওয়ার্ডে তোমরা কি কি রিওয়ার্ড পেতে চলেছ। এছাড়া তোমরা নিচে আরো অনেক রিওয়ার্ড দেখতে পাচ্ছ, রিওয়ার্ড বলতে এই ইভেন্টের ইন্টারফেস দেখতে পাচ্ছ। বাট এই ইভেন্টগুলি কি হতে চলেছে তার এখনো ফুল ডিটেলস পাইনি। বাট যখনই পেয়ে যাবো তখনই তোমাদেরকে বলে দেবো তোমরা এই ইভেন্টের মাধ্যমে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পেতে চলেছো। বাট আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে যখনই এই নিউ ইভেন্ট চলে আসবে তখনই আমি তোমাদেরকে ফুল ভিডিও বানিয়ে বলে দেবো তোমরা এই ইভেন্ট কিভাবে কমপ্লিট করবে এবং এই ইভেন্টের মাধ্যমে তোমরা কি কি রিওয়ার্ড একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।